জামা কাপড় কোথায়?
লরি করে চলে গেছে বাড়ি।
এই গেঞ্জিটা সৌদি আরব থেকে কেনা ক টাকায় জানো? আজকে আমি তো ফুল দমে দিদির খরচা করিয়ে দেবো।
হ্যাঁ,
আমি শাঁখাটা দেখি মাকে পরিয়ে দিই। আর আজকের আমার শাড়িটা সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো।
সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আমিও ভালো আছি। তাই একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। সকাল সকাল তো সমস্ত কাজ হয়ে গেছে। কাজ করার পরে তারপরে দেখো আমি কি সুন্দর করে একদম ঠাকুরটা দিয়ে নিয়েছি। সকালবেলা বন্ধুরা ঠাকুরটা দিয়ে নিলে না সারাদিনের যেন তৃপ্তি পাওয়া যায়, খুব ভালো লাগে। যাই কাজ করো মনে আর কোনো দ্বিধা থাকবে না যে আমাকে স্নান করতে হবে, পুজো দিতে হবে।
এই তো বন্ধুরা তোমাদের কাছে চলে এলাম। দেখো আজকের কি কি সবজি নিয়েছি। এই দেখো টমেটো নিয়েছি, শসা নিয়েছি, কচুরমুখী নিয়েছি, আর একটু পালং শাক নিয়েছি। আর এই দেখো বন্ধুরা আমি একদম ফ্রিজ থেকে মাছ বের করে রেখে দিয়েছি, প্লাস্টিকের ভিতরে আছে, তোমরা দেখতে পাচ্ছ না। এখানে আছে ইলিশ মাছ, আর এখানে আছে ইলিশ মাছের ওই মাথা টাটা পালং শাক দিয়ে বানাবো। আর বাবুকে আমি আজকে এখন টিফিনটা দিয়ে দিই, চলো।
দেখি কি টিফিন।
আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, ওর জন্যে বানিয়ে রেখে দিয়েছি একদম, ও খেয়ে নিক।
ও বাবা, একদম হেলদি ব্রেকফাস্ট,
আর আমরাও কিন্তু এই টিফিনই খেয়েছি, শুধু মা খেয়েছে চা। আর চলো আমি এবার সবজিগুলোকে গুছিয়ে তুলে নিই। আর বাবু তুমি টিফিনটা খেয়ে নাও।
একদম হেলদি ব্রেকফাস্ট বানিয়েছে মা আজকে। ড্রাই ফ্রুটস, দুধ, ডিম সিদ্ধ আর রুটি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একদম খিচুড়ি খাওয়ার ওয়েদার। মা একটু খিচুড়ি বানাও আছে গরম গরম।
না গুছিয়ে রেখে দিই, আজকে তো টমেটো লাগবে না।
হুম, অনেক শশা। এই শশা কত নিয়েছে? শশা?
শসা 525 টাকা।
হ্যাঁ। আর এই লেবুগুলো হচ্ছে আমার দিদার গাছের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো কি করবে এই লেবুগুলো?
লেবুগুলো না টক করে করে খেয়ে নেবো।
হ্যাঁ, আমি কি বৃষ্টি হচ্ছে দেখো না, পুরো জগদ্ধাত্রী পুজোটা মাটি হয়ে গেল।
বেলা তো হয়ে যাচ্ছে, রান্না তো করতে হবে বন্ধুরা। তাই বৃষ্টি একদম মুষলধারে এক পশলা বৃষ্টি হয়ে গেল। তা বৃষ্টিটা একটু, হ্যাঁ রোদ্দুর উঠেছে আবার।
আবার রোদ উঠেছে।
আর জামা কাপড়গুলো তো সকাল থেকে একটু শুকনো হয়ে গেছিলো, সেগুলোও ভিজে গেল। এবার বৃষ্টি থেমেছে, খেতে তো হবে বন্ধুরা। সকালের টিফিন হয়ে গেল, দুপুরের তো একটা চিন্তা। তা আমি বৃষ্টিটা থামতেই আনাজপাতি নিয়ে চলে এসেছি একদম কাটতে। এই যে দেখো, এই এখানে আছে কুমড়ো, সিম, বটবটি কড়াই আর আলু, আর এই পালং শাক দিয়ে, আর এই যে ইলিশ মাছের এইগুলো দিয়ে এটা ঘন্ট করব। আর ইলিশ মাছ দিয়ে কচুরমুখী আর এই বেগুন আলু দিয়ে একটা মানে মাখা মাখা করে তরকারি করবো। আর মা দেখো ওখানে আমাকে মশলা করে দিচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা।
ও হেভি সেন্ট এসছে মশলা বাটা থেকে দিদি।
হ্যাঁ,
হেভি সেন্ট এসছে মশলা বাটা থেকে।
ইলিশ মাছের হচ্ছে আসল মশলা কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। অনেকে আছে যে ইলিশ মাছে পেঁয়াজ আদা রসুন খায়, আমরা কোনো দিন খাইনি। আমরা ইলিশ মাছে কোনো দিন আদা রসুন পেঁয়াজ কিচ্ছু দিই না, আমরা শুধু সর্ষে বাটা দিয়ে করি।
আমি সমস্ত জোগাড় করে নিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে। আজকেরে তোমরা হয়তো ভাবছো চারটেই কেন লাজা, লেজা কেন করছি বলো তো? চাকাগুলো আছে আর লেজাগুলো খাওয়া হচ্ছে না, চাকাগুলোই শুধু খাওয়া হয়ে যাচ্ছে। সেই জন্য আমি ভাবলাম আজকেরে চারটে লেজা করে নিই, বাবু দুটো খাবে আর মা একটা আমি একটা। এরপরে দেখো আমি পালং শাকের ঘন্টটা কিন্তু বসিয়ে দিলাম। আর সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর খেতে হয়েছিল। ইলিশ মাছের মাথা মানে ইলিশ মাছের কানকুড়ো যাতে দেবে সেটাই কিন্তু ভালো লাগে। তা আমি ওই বুদ্ধি করেই পালং শাক নিয়েছি, আর ঘরে কুমড়ো ছিল, বরবটি কড়াই ছিল, সিম ছিল, সমস্ত কিছু দিয়ে আর ইলিশ মাছের মাথা টাথা দিয়ে আমি ভালো করে ঘন্টটা বানিয়ে নিলাম। এরপরে দেখো প্রেসার কুকারে আমি সিদ্ধ করে নিয়ে ঘন্টটা, এরপরে 5 ফোড়ন আর তেজপাতা ফোড়নে দিয়ে আমি ঘন্টটা ঢেলে দিলাম। দিয়ে কিন্তু আমি নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো মানে গা মাখা করে আমি নামিয়ে দেবো। তারপরে আমি কিন্তু ঝোলটা বসাবো।
আমি দেখো
মাছ ভেজে কিন্তু তুলে রেখেছি, মাছ ভেজে তুলে রেখেছি। আর এরপরে বেগুনটাও ভেজে নিচ্ছি। তোমরা দেখবে বন্ধুরা, কাঁচা বেগুন দেওয়ার থেকে ভালো করে একটু তেলে ভেজে বেগুন দিলে কিন্তু বেশি স্বাদ হয়। এরপরে দেখো আমি কচুরমুখী আর আলুটা তেলের উপরে দিয়ে ভালো করে একদম লাল লাল করে ভেজে নেবো। নিয়ে এই যে হলুদ গুঁড়ো আর ওই যে মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ কষাবো, কারণ সর্ষে তো আর বেশি কষাতে নেই, সর্ষে বেশি কষালে আবার তেতো হয়ে যাবে। তবুও আমি বলছি বন্ধুরা, আমি কিন্তু সর্ষে মোটামুটি কষাই, কিন্তু তেতো হয় না। এরপরে দেখো আমি একদম ফোড়ন দিয়ে ঝোলটা বানিয়ে নিয়েছি। তা আজকের রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে পালং শাকের ঘন্ট আর ইলিশ মাছ দিয়ে আলু বেগুন কচুরমুখী দিয়ে ঝোল, আর ভাতটাও হয়ে গেছে। এরপরে দেখো গ্যাসটা তো মুছতেই হবে, সকালবেলাও একবার মুছেছি, আবার কিন্তু মুছছি। কেন বলো তো? বারান্দার উপরে ওপেন কিচেন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কিন্তু একদমই ভালো লাগে।
এই তো বন্ধুরা চলে এলাম ভাত খেতে, একদম রান্না বান্না করে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছিলাম। নিয়ে এই দেখো ভাত বেড়ে নিয়েছি তিনজনের। আর এই যে মাছের ঝোল একদম কচুরমুখী আলু বেগুন দিয়ে, আর এই হচ্ছে পালং শাকের ঘন্ট। তা চলো ভাত খেয়ে নিই। আর সাথে একটু শশাও কেটে নিয়েছি। আর ভাতটা না বন্ধুরা শত লাস্ট করেছি তো, খুব সুন্দর একদম গরম আছে। আর এই ওয়েদারে একটু গরম গরম ভাত খেতে, জিনিস খেতে তো ভালোই লাগে। চলো ভাত খেয়ে নিই, তোমরাও টাইম মতো খেয়ে নিও। আর কি রান্না করলে তোমরা কমেন্ট করে জানিও। আমি তো এই রান্না করেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমাদের কি হয়েছে আমি তো আর জানি না, তোমরা একটু কমেন্ট করে জানাবে।
শুভ বিকেল বন্ধুরা, রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমতলায় বাজারে, কারণ ভাইদের ভাই ফোঁটা তো দিয়েছি, কোনো কিছু গিফট দেয়া হয়নি, তাহলে গিফটটা তো কিনে দিতে হবে। তা ভাইকে, ছোট ভাইকে ফোন করেছি, ছোট ভাইকে বললাম আয় এসে আর আমতলায় আয়, আমি ওই দিক থেকে যাচ্ছি, গিয়ে কেনাকাটি করে দেবো। তা চলো কি কিনবো কি দেবো অবশ্যই তো তোমাদেরকে জানাবো। আর আজকের আমার শাড়িটা সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো, হালকার উপরে সেজেছি একটু, কারণ সামনে তো মাইক বেজে গেছে, জগদ্ধাত্রী পুজো কালকেরে, মনটা হলো একটু সাজি সাজি, তাই একটু সেজে ফেললাম।
হুম হুম
তা চলো, ছেলে আর আমি দুজনেই যাচ্ছি।
মামাদের গেঞ্জি কিনতে মামাও চলে এসছে।
আজকে আমি তো ফুল দমে দিদির খরচা করিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ আয় না বাবা।
দিদিকে ব্ল্যাঙ্কেট দিয়েছে একটা, দিদি ব্ল্যাঙ্কেট গায়ে দেবে, কিন্তু এখন শীতও পড়েনি, তাই তো?
এখন থেকে গায়ে দিয়ে প্র্যাকটিস কর।
এইখান দিয়ে, এই যে এখান থেকে আমার পুজোর জামা কিনেছিলাম।
ওনাকে ভিডিওটা সেভ করবি।
এই যে মামা দেখছে, এখানে মামার যে কোনো জামা পছন্দ হয়। মামা এগুলো ভালো না?
হ্যাঁ একদম পারফেক্ট।
হ্যাঁ, স্টাইলিশ তো। এখান থেকে আমি কিনে নিয়ে যাই জামা প্যান্ট,
দামটা কেমন দেখতে হবে, দামে কম হলেই নিয়ে নেবো। এটা কি ফিক্সড রেটের দোকান নয় তো?
ডিসকাউন্ট করে দেয়। আমরা সবসময় নিই, আমাদের জন্য ডিসকাউন্ট আছে কি?
না, আগে থেকে জিজ্ঞাসা করে নিতে হবে না।
মধু আমার।
এইটা মধুমার জন্য পছন্দ।
এই যে
হুম, হ্যাঁ, দুটো হচ্ছে এল, আর বাকি আমার মামার দুটো হচ্ছে এম। এটা খুব সুন্দর মধু মামার, লম্বা তো মামা খুব অনেক।
ভালো লাগছে না?
এটা ধরো ধরো, কোনগুলো মা দেখো, মায়ের ভাই মা পছন্দ করবে, মায়ের ভাই আমার মামা।
যা আমি
আর আমার ছোট মামার হচ্ছে এইটা পছন্দ হয়েছে, ব্ল্যাক।
এই টি শার্টটা আমার কিন্তু সত্যিই খুব ভালো লাগছে।
হ্যাঁ,
এটা আমি পরেছিলাম, তখন তো ভিডিও বানানো হয়নি, নাহলে তোমাদেরকে দেখাতাম। পুরো টাইট ফিট হয়েছে আমার শরীরে,
দারুণ,
কালারগুলো ভাই ভালো লাগছে।
আর ভালো লাগছিল।
কাপড়টা খুব সুন্দর।
আমি সবে খুলে আসলাম, এসে আমার গেঞ্জিটা পরে নিলাম। এই গেঞ্জিটা সৌদি আরব থেকে কেনা ক টাকায় জানো? 15 রিয়ালে। 15 রিয়াল মানে ধরো 15 দুগুণে 30, 350 টাকা দাম এই গেঞ্জি।
15 রিয়াল মানে 350 টাকা দাম।
তুই বল, তুই বললে
কেউ বলবে আজকে 2 বছর পরছি। 15 রিয়ালের গেঞ্জি দেখতে পাচ্ছ?
এই যে এই দোকান থেকেই পুজোর সময় আমার কেনাকাটি হয়।
দিদি অনেক জামা কাপড় কিনে দিয়েছে, আমি বলি এবার আমার তরফ থেকে।
জামা কাপড়, জামা কাপড় কোথায়? হ্যাঁ গো মা, জামা কাপড় কোথায়?
লরি করে চলে গেছে বাড়ি।
তো বন্ধুরা জামা কাপড়গুলো দোকানে রেখে দিয়ে আমরা বলি কিছু খেয়ে নি, সন্ধ্যার সময় হয়েছে তো, তো একটা করে সবাই চিকেন রোল খাচ্ছি। দিদিকে বললাম অন্য কোনো অপশান নিতে, অত নিল না, বলছে চিকেন রোলই খাওয়া হবে।
জামা কাপড় সব লরি করে বাড়ি পাঠিয়ে দিয়ে আমরা এখন চিকেন রোল খাচ্ছি।
রোলটা ভালো। এই যে এই দোকানের রোল, ইডলি।
তো বন্ধুরা আমতলা থেকে চলে এসেছি। দেখো কিছু টুকটাক কিছু জিনিস কিনেছি। আর ভাইদের গেঞ্জিটা কালকেরে আবার একটু ভাই আর আমার ছেলে যাবে, তা সেটা আবার তোমাদেরকে পরে দেখাবো। আর এই দেখো, এই মায়ের আয়না ভেঙে গিয়েছিল, এই আয়নাটা নিয়ে এসেছি, একদম বড় সড়ো দেখে এনেছি। মাও ব্যবহার করবে, আমিও ব্যবহার করবো। খুব সুন্দর আয়নাটা দেখ। আর এই দেখো বন্ধুরা, মায়ের জন্য একটা শাঁখা এনেছি। এটা কিন্তু ভালো দামি শাঁখা, করির 130 টাকা নিয়েছে, 150 টাকা বলেছিল, 130 টাকা নিয়েছে। তা মাকে দেখি এক্ষুনি পরিয়ে দেবো শাঁখাটা। আর আমি এই যে ব্ল্যাক হেনা এনেছি, ব্ল্যাক হেনাটা কালকে করবো। আর এই একটু গ্যাসের ট্যাবলেট এনেছি। তা চলো মাকে দেখি।
পছন্দ হয়েছে দিদি শাঁখা?
বাবা।
হ্যাঁ
এ বাবু একটু ভেজলিংটা নিয়ে আয় তো দেখি, ভেজলিংটা।
দাঁড়াও, ও এই ঘরে নেই, ওই ঘরে আছে, দাঁড়াও। হ্যাঁ নাও ভেজলিন।
না, ভেজলিংটা হাতে ভালো করে মাখো তো।
পরিয়ে দাও। কালকে যাবে, কোথায় যাবে দিদি? মেজো ভাইয়ের বাড়ি হাসিমনগরে, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি হাসিমনগরে, জগদ্ধাত্রী পুজোতে ঘুরতে।
বাপের বাড়ি এই হাতে মাখবে।
মুখার্জি বাড়ির মেয়ে কাল যাচ্ছে অনেকদিন পর।
এই দেখো বন্ধুরা, আমি শাঁখাটা দেখি মাকে পরিয়ে দিই। দাঁড়াও, বলেছে তাড়াহুড়ো করবে না, তাহলে তোমার পয়সা যাবে। যদি ছোট হয় আমাকে নিয়ে আসবে।
আস্তে আস্তে,
আরে তুমি ছেড়ে দাও, দাঁড়াও
একদম আস্তে আস্তে। আমি নাহলে ধরবো, তিনজন মিলে শাঁখা পরানো হবে।
বাবু, এটা টিপটা ধরতো, দাঁড়াও দেখি।
দাঁড়া দাঁড়া।
এই তো বন্ধুরা দেখো, আমি মাকে শাঁখাটা পরিয়ে দিলাম, কি ভালো লাগছে দেখো। একটু মোটা দেখেই এনেছি, মোটা শাঁখা। আর মায়ের ওই হাতে শাঁখাটা আছে, ওই জন্য এক পিসই আনলাম। আর এই যে শাঁখাটা পরিয়ে দিতে কি ভালো লাগছে হাতটা। মা বলেছিল করিস শাঁখা আনতে, আমি ভাবলাম যে বারবার কেন করিস শাঁখা আনবো, মানে প্লাস্টিকের যেটা বলে, একদম শাঁখের যে শাঁখা হয় ওই শাঁখাই নিয়ে যাই, ওই জন্য ওই শাঁখাই নিয়ে এসে পরিয়ে দিলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা সত্যি যদি তোমাদের পছন্দ থাকে তোমরা একটু লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, আর তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। ভালো লাগলে অবশ্যই আমারও খুব ভালো লাগবে। আজকের এখানেই শেষ করে দিচ্ছি। রাধে রাধে, শুভরাত্রি।